বলো বোন, তোমার নাম বলো,
আমার নাম সুস্মিতা তুরি, স্যালান্ডু থেকে।
কোথা থেকে আসছো? এখানে লেখা আছে যে এনার ছোটবেলা থেকে শ্বাসকষ্ট হতো, এই রোগের জন্য তিনি 5-6 জায়গায় ডাক্তার দেখিয়েছেন এবং অনেক জায়গায় তিনি গেছে। বলো বোন, তুমি কোথায় কোথায় গেছো, কি হয়েছিল সমস্যা?
আমার এই শ্বাসকষ্টটা খুব ছোট থেকে, মানে আমার বংশ থেকে, আমার দাদুর আছে, আমার পিসির আছে। তো এমনকি এই শ্বাসকষ্টটাই মানে আমার দিনে 3-4 বার করে ক্যাপসুল নিতে হতো। এমনকি সাইকেল আমি চালালে এতটা পরিমাণে হাঁপিয়ে যেতাম যে আমাকে ক্যাপসুল নিতেই হতো। স্টেশনে, ট্রেনে, বাসে মানুষের সামনে ক্যাপসুল আমাকে নিতে হতো, আমার খুব লজ্জা করতো। তারপরে এমন মনে হতো যে আমার মানে নিঃশ্বাসটা আটকে গেলেই আমি মরে যাব। তো এমন হতে হতে মা খুব চিন্তায় পড়ে যায়। মা আমাকে অনেক জায়গায় ডাক্তার দেখায়, ডাক্তারবাবু বলে আস্তে আস্তে ঠিক হবে, তুমি ইনহেলার টানতেই থাকো। তো আমি দিনে 3 বার করে নিতেই থাকি ইনহেলার। তারপর আমি এই চার্চে যখন আসি, তো পাস্টার একদিন রবিবারে যখন সেই বংশের রোগের জন্য যখন প্রার্থনা করে, তো আমি হট করে সেই প্রার্থনায় পড়ে যাই। তো
জয় যিশু। এখানে লেখা আছে যখন তুমি প্রত্যেকটা দিন বলছে 2 থেকে 3 বার করে ইনহেলার ক্যাপসুল টানতে, তাই তো?
হ্যাঁ
এবং কোনো রকম মানে মানে তোমার যে কোনো কাজ করার সময় বা কিছু করার সময় কোনো মানে কিছু মানে এত কষ্ট হতো, এত প্রবলেম হতো যে তুমি কোথাও যেতে পারতে না, চলতে পারতে না। এখানে লেখা আছে যে সাইকেল টানতে পারতে না, এবং এই যে তোমার রোগ, এটা তোমার বংশগত, তাই তো?
হ্যাঁ, বংশগত।
বলো তোমার যে কিভাবে তোমার এই রোগটা তোমার জীবনে এলো, বা তোমাদের কার ছিল এই রোগটা, কি থেকে কি হলো?
এই রোগটা আমার দাদুর ছিল, এমনকি তারপরে আমার পিসি, তারপরে আমার বাবা, সেই বাবার থেকে আমার হয়েছিল।
19 বছর ধরে তোমার এই রোগ, তাই?
হ্যাঁ, সেই ছোট, মানে জন্মগত।
19 বছর ধরে এই রোগ ছিল। তারপর তুমি এই চার্চের কথা জানতে পারলে, অনলি জিজাস অল সলিউশন চার্চের কথা জানতে পারো এবং লাগাতার প্রতি রবিবার এই চার্চের মধ্যে আসতে থাকো।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের পাপাজি যখন এই শ্বাসকষ্টের জন্য প্রার্থনা করে, সেই দিন তুমি ফার্স্ট সেই প্রার্থনাকে রিসিভ করেছিলে?
হ্যাঁ, করেছিলাম।
কি হচ্ছিল সেই যেদিন আমাদের পাপাজি প্রার্থনা করছিল?
প্রার্থনা করে আমি হট করে পড়ে যাই। পড়ে যাওয়ার পর পাস্টার আমার মাথায় এসে হাত দিয়ে আর অভিষেকের জন্য প্রার্থনা করে, তো তখন আমি পড়ে যাই, এমনকি মনে হয় যে শরীর থেকে কিছু একটা বেরিয়ে গেল।
লেহেন করেছিল তোমায়।
হ্যাঁ
লেহেন করার পর তুমি সেই জায়গায় পড়ে যাও।
হ্যাঁ
আমাদের পাপাজি যখন প্রার্থনা সঙ্গে সঙ্গে লেহেন করে তোমাকে, তুমি সেখানে পড়ে যাও এবং পড়ে যেয়ে তারপর যখন তুমি ওঠো, তোমার কেমন মনে হচ্ছিল?
হ্যাঁ, আমার মনে হচ্ছিল কিছু যেন একটা গা থেকে বেরিয়ে গেল। তারপর আমি যখন বাড়ি যাই, আমি বাড়ি গিয়ে মানে সেই দিনটা আমার যে রাতে এত শীতে যখন আমার মানে কষ্ট হতো, আমাকে ক্যাপসুল নিতে হতো। তো সেই দিন থেকে আমি আজ পর্যন্ত একটাও ক্যাপসুল নিইনি, এমনকি এই ঠান্ডাতেও আমি কাটাচ্ছি, এখনও একটা কখনো কোনো ক্যাপসুল নিইনি।
Hallelujah, hallelujah. আমরা ঈশ্বর নামে জোরদার মহিমা করব, জোরদার। তিনি মহান ঈশ্বর আমাদের।
হালেলুয়া, হালেলুয়া।